হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইছেন, এই দুনিয়াতে আমার তিনটি জিনিস প্রিয়, সুগন্ধি আতর, আর দিনদার মহিলা, আর চোখের শীতলতা নামাজ। এমন সময় কয়েকজন সাহাবী উপস্থিত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি সত্যিই বলেছেন, আমার নিকটে তিনটি জিনিস প্রিয়, আপনার চেহারা মুবারক দেখা, আর আমার ধন সম্পদ আপনার জন্য খরচ করা, আমার কন্যা সন্তান আপনার বিবাহে রয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি সত্যি বলেছেন, আমার নিকটে তিনটি জিনিস প্রিয়, সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, পুরাতন কাপড় ব্যবহার করা। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু হযরত উসমান গনি রাদিয়াল্লাহু বলেন, আপনি সত্যি বলেছেন, আমার নিকটে তিনটি জিনিস প্রিয়, অন্ন অন্নহীনকে অন্ন দেওয়া, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া, কোরআনে পাক তিলাওয়াত করা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি সত্যি বলেছেন, আমার নিকটে তিনটি জিনিস প্রিয়, মেহমানের খেদমত করা, গরমের দিনে রোজা রাখা, আর শত্রুর উপর তলোয়ার চালানো। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম তাশরিফ আনিলেন আর বলিলেন, আমি যদি তোমাদের মতো দুনিয়াবাসীর মতো একজন হইতাম, তা আমি কি পছন্দ করিতাম তা বলিব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, হ্যাঁ বলুন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি যদি তোমাদের মতো দুনিয়াবাসীর মতো একজন হইতাম, তা আমি পথহারা মানুষের পথের সন্ধান দেওয়া, গরিব ইবাদতকারীদেরকে মহব্বত করা, আর বেশি সন্তান সন্ততিওয়ালা গরিব লোককে সাহায্য করা। আর আল্লাহ তাআলা বান্দার তিনটি কাজ পছন্দ করেন, জান মালের সময় জান মালের সময়ের আল্লাহ রাস্তা ব্যয় করা, আর গুনার কথা নিজের গুনার কথা স্মরণ করিয়া ক্রন্দন করা, আর ক্ষুধার্ত অবস্থায় সবর করা। আল্লাহ তাআলা বান্দার এই তিনটি কাজ পছন্দ করেন। ইনশাআল্লাহ আমরা যে হাদিসটি শুনলাম, এই হাদিসের উপর আমরা সবাই আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।